যেহেতু আগে ফার্সি ছিল সেই জন্য এই ফার্সি আখিরি চার সোমবার শরীফ, সে ফার্সিতেই জিনিসটা মশহুর। আর আরবিতে বলা হয় ইয়ামুল আরবিয়াইল আখির। তা আমাদের এদেশে তার আরবি ভাষা ছিল না, ফার্সি ভাষা থাকার কারণে এই আখিরি চাহার সোমবার শরীফ হিসাবে মশহুর। এটা এক নাম্বার। আর দুই নাম্বার হলো, এটা তারিখ হিসেবে না হয়ে কেন বার হিসেবে হলো? এখানে অনেক লম্বা কথা, মূল হচ্ছে এই সফর শরীফ মাসের শেষ বুধবার ছিল সেই বৎসর তিরিশ তারিখ। তো তিরিশ তারিখ তারিখ হিসেবে যদি আখিরি চার সোমবার শরীফকে নির্দিষ্ট করা হয়, তাহলে এটা ফিকির করা, যারা ইমাম মুস্তাহিদ ওনারা ফিকির করেছেন, তাহলে উম্মত প্রতি বৎসর এটা লাভ করতে পারবে না। কারণ আরবি মাস উনত্রিশ বা তিরিশ দিন হয়, প্রতি বৎসরই তিরিশ দিন হয় না। তাহলে এই আখিরি চার সোমবার শরীফের যে ফজিলতটা, এটা উম্মত মাহরুম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য ওনারা বার হিসেবে নির্দিষ্ট করলেন। কারণ যেই বৎসর অর্থাৎ এগারো হিজরি শরীফে সফর শরীফের শেষ বুধবার ছিল তিরিশ তারিখ, ইয়ামুল আরবি আখিরি চার সোমবার শরীফ, সেই জন্য তিরিশ তারিখ নির্দিষ্ট না করে বার হিসেবে নির্দিষ্ট করা হয়েছে, যাতে প্রতি বৎসর উম্মত এই আখিরি চার সোমবার শরীফ ফজিলতটা লাভ করতে পারে। সুবহানাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন কারণ আইয়ামুল্লাহ শরীফ নিদর্শন মোবারকগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি সব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহ ওয়ালা শাহরাল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কালাইদা ওয়ালা আমিনাল বাইতাল হারাম ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা। এখানে কালামুল্লাহ শরীফ ওনার মধ্যে ইরশাদ মনে করা হচ্ছে, যিনি খালিক, যিনি মালিক, যিনি আল্লাহ পাক তিনি ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তুহিল্লু শাআইরাল্লাহ, তোমরা যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ ওনার যে নিদর্শন মুবারক আইয়ামুল্লাহ শরীফ, এই ধরনের যা রয়েছেন এই বিষয়গুলি তোমরা অবজ্ঞা করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না, এহনত করো না। এখন যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি কয়েকটা বিষয় উল্লেখ করেছেন। ওয়ালা শাহরুল হারাম ওয়ালাল হাদিয়া ওয়ালাল কালায়েদ।
ওয়ালাল আমিন বাইতাল হারাম, এখানে আল্লাহ পাক নিজে ইরশাদ করেন যে নিদর্শনগুলি কি, শাহরুল হারাম, শাহরে হারাম যেটা, অর্থাৎ যেটা আমরা বাংলায় বলে থাকি জিলকর শরীফ, জিলহজ শরীফ, মহরম হারাম শরীফ এবং রজবুল হারাম শরীফ, এই চারটা মাসকে হারাম শরীফ মাসে ঘোষণা করা হয়েছে। এই মাসগুলি এবং সংশ্লিষ্ট যা আছে, ওয়ালা শাহরুল হারাম ওয়ালাল হাদিয়া, এটা হচ্ছে যারা হজে যায় তারা যে পশুগুলি কোরবানি করার জন্য নিয়ে সেগুলি হাদিয়া। ওয়ালাল কালাইদ, কালাইদ অর্থ হলো মানতের পশুগুলি, যেগুলির গলায় চিহ্নিত করা হয়, কিছু দিয়ে ঝুলিয়ে রাখা হয়। কোরবানির পশুগুলি, মানতের পশুগুলি, এগুলিকে আল্লাহ পাক নিদর্শন শেয়ার ওনার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতানি নাসির আলাইহিস সালাম।
ওয়ালা আমিন আল বাইতাল হারাম, এবং ওই সমস্ত হাজী সাহেব যারা হজ করতে যায়, ইয়াবতাগুনা ফাদলাম মির রাব্বিহিম ওয়া রিদওয়ানা, যে সমস্ত হাজী সাহেবরা যিনি খালিক, যিনি মালিক, রব আল্লাহ পাক ওনার রেজামন্দি সন্তোষ হাসিলের লক্ষ্যে হজ করতে, তারাও নিদর্শন মোবারক ওনার অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতানি নাসির আলাইহিস সালাম।
এর ব্যাখ্যায় বলা হচ্ছে এই ধরনের যত নিদর্শন মোবারক আইয়ামুল্লাহ শরীফ সহ এ কোনোটাকেই যেন উম্মত অবজ্ঞা না করে, হালকা মনে না করে, তুচ্ছতাচ্ছিল্য না করে, এহানত না করে, অবশ্যই যেন সম্মান করে। এই আয়াত শরীফে এটা ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াত শরীফের ব্যাখ্যা এখানে হাদিস শরীফ বলা হয়, সেটি স্পষ্ট করা হয়েছে। আন আইয়াশ ইবনে আবি রাবিয়াতুল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজালু হাযিল উম্মতু বিখাইরিন মা আযযামু হাযিল হুরমাতা হাক্কা তাযীমিহা ফাইজা দাইয়াউ যালিকা হালাকু।